আসসালামু আলাইকুম। জান্নাত ডেয়ারি ফার্ম থেকে আমাদের একটা সেকেন্ড ল্যাকটেশনের ডবল বডির একটা অসাধারণ গাভী আমরা খুবই কম প্রাইসে সেল করলাম আমার এক প্রান্তিক খামারি কাছে। এটা হলো কুড়িগ্রাম। আমার এই চাচা একজন সাধারণ প্রান্তিক খামারি, খুবই ভালো মানের মানুষ। তা আমরা একটা কি গাভী কি দামে দিলাম বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো, আপনাদের ভিডিওর সাথেই থাকুন। এই গাভীটা সদ্য একটা ষাঁড় বাচ্চা জন্ম দিয়েছে। দেখেন যেমন গাভী তেমন তার বাচ্চা। দেখেন বাচ্চা, দেখেন হাত পা, দেখেন বাচ্চার সাইজ, দেখেন কত বড় বাচ্চা, বাচ্চার কোয়ালিটি কি, খুবই উন্নত ব্রিডের একটা বাচ্চা। এই গাভীটা মেরি সিং, আমরা এটাকে বলি মেরি সিং, শিং সামনে হেলানো সাদা শিং। এবং এর গাভী যে বাচ্চা দিয়েছে আজকে 4 দিন হয়, গাভীটার পায়ের খুরা থেকে শুরু করে সবকিছু দেখেন, নিচের ওনারা দহন করছেন, নিচে কোনো রস নেই, চারটা বার চার জায়গায় একদম চামড়া ওলান, একদম পিওর, একদম প্রস্রাবের দাঁড় থেকে দেন গরুটার কোয়ালিটিটা কত ফার্স্ট ক্লাস মানের একটা গাভী, একদম অসাধারণ, পিছন দিয়ে ফেটে বের হয়ে আসে, হাত পা গুলো একদম মোটা, একদম ডবল খাঁচা। মাজা দেখেন লম্বায় 6.5 হাত লম্বা আছে গরুটা। মাজা দেখেন গরুর মাজা কি, মাজা সেরকম মাজা। গরু বাচ্চা দিয়ে কোনো দুর্বলতা নেই, পেট ভরে খায়। তা যারা এরকম ভালো গাভী কিনতে চাচ্ছেন, গরুটা আপনারা দূর থেকে দেখেন, গরুটার বাচ্চা এবং গরু দুইটা কত অসাধারণ। মান কি, গরুর প্রতিটা পশম গায়ে মিল, আমরা বিভিন্ন জায়গায় গাভী দেখেন, আসলে এক একটা জায়গায় এক এক রকমের গরু পাওয়া যায়। ক্রস না, আমরা ক্রস গরু বিক্রি করি না। ছোট হোক আর বড় হোক, মান হইতে হবে, যাতে একটা খামারি গাভী পালন করে জীবনে কিছু করতে পারে। দেখেন গরুর মান দেখেন, দেন প্রতিটা পশম দেখেন, গায়ের মিল কি, গরুর মাজা, শরীর সবকিছু ফিটনেস, গরুর ক্যাটাগরি, মাজা দুইটা হাড়ের দূরত্ব কত দেখেন। তা যারা এই ধরনের ভালো গাভী কিনবেন আমার সাথে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন, আপনারা অবশ্যই এ ধরনের ভালো গাভী পেয়ে যাবেন। আমরা যারা গাভীটা সংগ্রহ করছে, আমি আঙ্কেলের সাথে কথা বলবো আমরা। আসসালামু আলাইকুম, আমার ঠিকানাটা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমারে এসে বলবেন যে বক্করমোড় ফরেস্ট পাড়া। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসবেন, আসে ডোমার বাস স্ট্যান্ডে নেমে বলবেন যে বক্করে মোড়ে যাব। বক্কর মোড় বাস স্ট্যান্ড থেকে বক্কর মোড় আসতে 10 টাকা নেয় অটো ভাড়া। এসে বলবেন যে ফরেস্ট পাড়া গরু খামার, 10 টাকা নেবে, আমার খামারে নিয়ে আসবে। আমাদের এই চাচার বাসা কুড়িগ্রাম, ওনারা খুবই ছোট ক্ষুদ্র খামারি, ওরা ক্রোজ গরু লালন পালন করে, 10 কেজি 12 কেজি 8 কেজি। আসলে এই গাভীগুলা বর্তমান বাংলাদেশে পালে যে খাদ্যের দাম, কোনোভাবে লাভবান হওয়া যায় না। তা ভাইয়া, তোমাদের গ্রামে তো আমার অনেক গরু আছে, আমার এখানে কি ধরনের গরু পাওয়া যায়? বাংলাদেশে যারা গাভী কিনতে যায় তাদের উদ্দেশ্যে কিছু বলো।
আমরা আমাদের গ্রামে দেখছিলাম, অনেক জায়গায় দেখছিলাম, কিন্তু এই জায়গায় আসি আমি ওই রকম গরু আমি দেখি নাই।
হাতটা উঁচা করে লেটু, এই হাতটা।
আমাদের এলাকায় সব সময় ক্রস গরু সবাই পালন করে, আর এই জায়গায় আসি আমি এর আগেবার আমি আসছিলাম, আসিয়ে দেখে গেছিলাম।
জি, আসে একদিন বেড়ায় গেছে ভাইয়া। হ্যাঁ,
পরে আজকে আসি আমার আব্বা সহ আসি, আমি গরু দেখে শুনে নিলাম একটা।
গরুটা কত টাকা কিনছেন বলে দেন, আপনি তো আর বেচবেন না।
আমরা গরুটা কিনছিলাম 2.5 লাখ টাকা দিয়ে।
2,50,000 টাকা দিয়ে গাভীটা সংগ্রহ করছে। আমরা একটা জিনিস দেখেন, এই গাভীর সাথে কাছে আসো, এই গাভীর সাথে যে বাচ্চাটা দেখেন, আমাদের যে বীজগুলা দেই প্রতিটা গাভীর বাচ্চা দেখেন কত, আর গাড়িটার এখান থেকে পিছনটা প্রতিটা পশম, গায়ে বডি, এখানে খাঁচাটা দেন কত বড়, এখান থেকে তার ফ্যাটটা কতখানি। তাই এই জিনিসগুলো আপনারা খেয়াল রাখবেন। এই গাভীটা যখন 5টা 6টা বিয়ান খাবে, খাওয়ার পরে এই গাভীটা যখন মাংস হিসেবে লোড করে তাও 8 মণ 9 মণ মাংস হবে। এই বাচ্চাটা যদি 2 বছর পালে, 2 বছর পারলে এই বাচ্চাটার ওজন কত আসবে? আল্লাহ যদি সুস্থ সবল মতো রাখে 10 মণ 12 মণের নিচে হবে না। তা গাভী পালা, গাভী চেনা, চয়েস এবং কোন প্রতিষ্ঠান থেকে কোন ধরনের গরু কিনবো, আপনারা ক্রস কেরা বেড়া গরু না কিনে ছোট হোক বড় হোক ভালো ব্রিডের গরু কিনেন, তাহলে সফল হয়ে যাবেন। আমাদের খামারের চ্যানেল হলো JDF TV, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ধৈর্য সহিত আমার সাথে কথা বলে একটু সময় নেই, আমি গরুগুলা দিতে আমি বলি যে ভাই 10 দিন পরে দিব, 5 দিন পরে দিব। আসলে অনেকে গরু নেয়, সিরিয়ালে গরুগুলা দেই, যে কোনো গরু দিলে খামার টিকে না। বুঝে শুনে গরুগুলা সংগ্রহ করবেন, সময় নেবেন, পাড়াবাড়ি করে গরু কিনবেন না, ঠান্ডা মাথায় গরু কিনবেন, ভালো গাভী কিনতে পারবেন। তা সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।